আসসালামু আলাইকুম, আমি ফয়সাল আহমেদ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটি বাস্তব ঘটনা যা সকল ট্রেন যাত্রীদের জন্য সতর্কবার্তা। সম্প্রতি বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনে ঘটে এক দুঃখজনক ঘটনা। একজন যাত্রী জাতীয় পরিচয়পত্র ও মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন না থাকায় তিনি নিজে টিকিট কাটতে পারেননি। অন্য এক ব্যক্তি তাকে সাহায্যকারী হিসেবে পরিচয় দিয়ে তার সর্বস্ব লুটে নেন এবং কিভাবে লুটে নেন ওই যাত্রীর মুখ থেকে আপনারা শুনবেন।
আমি আমি আসছি রাজশাহী থেকে, ঠিক আছে।
কোথা থেকে আসছেন?
ওইখানে একজনকার সাথে দেখা, তো আমার রেজিস্ট্রেশন করা ছিল না। তো বললাম যে কি সিস্টেম, বললো যে এখানে একটা টিকিট কাটতে হলে রেজিস্ট্রেশন লাগবে। তো আমি বলছি যে আমার তো ওইসব করা নেই। তো পরে ওনাকে আমি টাকা দিলাম, উনি টিকিট কাটলো। কাটার পরে দুজনের সিট একসাথে পড়ছে, ঠিক আছে। তো একসাথে আসতেছে আসতেছে, আর ও ট্রেন ছাড়ার সময় হয়নি, আমরা বসে আছি প্ল্যাটফর্মে বসে আছি।
কত কত নাম্বার?
তো বললো যে আমি কিছু নিয়ে আসি, পরে স্পিরিট আর একটা কেক নিয়ে আসলো। পরে ওটা বসে খালাম, খাওয়ার পরে দেখতেছি ওটা কেন জানি একটু অন্য মতো লাগলো স্পিডটা। পরে আমি অল্প একটু খাওয়া ফালাই দিছি, ঠিক আছে, সন্দেহ লাগছে আমাকে। পরে ওই লোকটা করছে যে আমাকেও ভালো লাগতেছে না, ঠিক আছে। পরে ওইভাবে কোয়ার পরে ট্রেনে উঠার সময় হয়ে গেছে, তো উঠলাম। উঠার পরে কিছুক্ষণ ঘুম ধরতেছে না, পরে অটোমেটিকলি ঘুমাইছি আমি, আর কইতে পারি না। পরে দেখি আমার ফোন ওনার কাছে আর টাকা আমার পকেটে নাই। তো বললাম যে আমার ফোন আপনার কাছে, আমার টাকা কই? বলছে টাকা ওইখানে পড়ে গেছে, তো আমি আর পাইনি। পরে ফোনটা নিলাম, নিয়ে আমাকে আবার ঘুম ধরছে, আমি ঘুমাইছি, ঠিক আছে। পরের থেকে খুঁজি আর পাইনি, ওই লোক সহ নেই, আমার ফোন সহ নিয়ে গেছে।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে নীলফামারী।
নীলফামারী।
উনি বললো যে সৈয়দপুরে নাকি উনি নামবে। তাহলে আমি বলতেছি পাশাপাশি যেহেতু তাহলে টিকিটটা কাটিয়ে নিই। টিকিটটা ওনার কাছে আমি কাইটা নিলাম, নিয়ে দুজনের একটা টিকিটে দিছে, দুইজনের, তো দুইজনে একসাথে বস বসার পরে টাকাও নিছে।
আপনার মোবাইলও নিছে, টাকাও নিছে। আপনার ঘুম ভাঙছে কখন?
আমার ঘুম ভাঙছে প্রায় এই যে কোন জায়গায় আমি ওইটা সঠিক বলতে পারতেছি না, তখন তো আমার বেশি খারাপ লাগছিল, বিরক্ত করলো।
কত টাকা ছিল?
হ্যাঁ, টাকা ছিল আমার কাছে দেড় হাজার, পরে নিয়ে গেছি।
কত টাকা ছিল? আপনাদের এত সতর্ক করা হয় যে আপনারা গাড়িতে কিছু কারোর কিছু দেয়া খাবেন না,
না, উনি বলতেছে
এটা বুঝতে পারছেন এখন যে যতই কাছের লোক হোক, সম্পর্ক ভালো হোক, কিন্তু খাওয়া যাবে না, এটা তো জানেন। তাহলে ক্ষতিকার হলো, আপনার হলো না?
না, মানে এমন হয়ে গেছে যে ওর বাড়ি আর আমার বাড়ি একখানে হয়ে গেছে, এমন মানে কথাবার্তা হয়ে গেছে।
যদি আপনার মানে এগুলো করার সময় এগুলাই করে।
না, আমার তো ওর সাথে
চলার পথে আমি বলি, চলার পথে কারোর কোনো জিনিস দেওয়া খাবেন না, ঠিক আছে? আর মাস্ক ব্যবহার করবেন, সবার উদ্দেশ্যে বলছি, মাস্ক ব্যবহার করবেন।
হ্যাঁ
কারণ কি, আপনি খাওয়াইতে পারলো না, কিন্তু আপনাকে মনে করেন যে শুকাই দিল,
না
তখন আপনার, আমরা তো সবসময় থাকি না, বুঝলেন না, আমরা তো সব জায়গায় দৌড়াদৌড়ি করতে হয় আমাদের।
আমি কিন্তু আমি ট্রেনে অনেক বছর ধরে যাওয়া আসা করি, ঠিক আছে, কোনোবার এরকম হয়নি। আমি অনেকটা মানে ইয়া কথাবার্তা অনেক কিছু ভালো পাইছি দেখা এরকম আজকে মানে টিকিট কাটার যায় ওইখানে এক জায়গায় হয়ে গেছি আমি, হয়তো আমি একাই চলে আসতাম।
ও যখন নেমে যায় এখান থেকে, যখন আমি তখন এখানে ছিলাম দাঁড়িয়ে, ও যখন নেমে যায় মানে মানে ফোন চুরি করে যখন নেমে যায়, আমি দেখি এমনিতে নেমে গেল ভাঙা।
তখন
তখন নেমে যায়, আমি এবার জিজ্ঞাসা করলাম যে ভাঙা ব্রিজের কাছে, ওই যে তোমার আত্রাই ভাঙা ব্রিজ আছে ওখানে নেমে গেছে।
হ্যাঁ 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 ওখানে ওখানে নামে গেছে।
আমি আবার জিজ্ঞাসা করলাম যে নামতেছেন কাই, কইতেছে আইসি যাচ্ছি কাছে। পরে আবার ওই সিটে আমি বসলাম, এর সিটে
ও মানে টিকিট করছে সৈয়দপুর পর্যন্ত, নীলফামারী পর্যন্ত, কিন্তু নামছে ভাঙা ব্রিজে, মানে ওর কাজ হয়ে গেছে তখন।
নীলফামারী ভাঙা ব্রিজ। আর কাজ হয়ে গেছে, নেমে গেছে।
আর আমি তো ঘুমেছিলাম বলতে পারি না। পরে ভাই আসলো, ভাই যখন আইসা এখানে বসলো তখন আমি উঠতে পারলাম, মানে ঘুম থেকে বোধ পাইলাম আর কি। তখন দেখি আমার ফোন নেই।
এ ভাই এ ভাই আপনার সঙ্গে জীবনের সমস্যা হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকজন তো মনে করেন যে এই মুখ দিয়ে গাঁজায় ওঠে, অচেতন, আমরা অনেক পাইছি এগুলা গাড়িতে, ঠিক আছে, কিন্তু নিজেকে সতর্ক রাখতে হবে, এটা হচ্ছে মূল কথা।
না আমি একাই আসছিলাম, একাই আসতে চাইছি, কিন্তু ওই যে টিকিট কাটার ওইখানে যে নিয়ম হয়েছে আমি এটা জানি না।
রাজশাহীতে কে থাকে আপনার? রাজশাহীতে কে থাকে? কোথায় গেছে?
রাজশাহীতে আমাদের ওইখানে অনেক ছেলেপেলে থাকে, তো ওইখানে আমি ছিলাম।
কাজে গেছিলাম।
হ্যাঁ, তো ওইখান থেকে আমার দরকার আছে বাড়িতে, এই জন্য আমি একাই ফিরছি। আর টিকিট কাটার ওই সিস্টেমটা চেঞ্জ হয়েছে দেখে আমার ওইটা করা ছিল না।
এখন কি আপনার
আর ট্রেনের সময় হইতে, হ্যাঁ না করা ছিল না, আমি এটা জানি না অবশ্য, অনেকদিন থেকে ট্রেনে যাতায়াত করি না, আমি ঢাকায় ছিলাম।
মোবাইল রেজিস্ট্রেশন করা নাই নাম্বার? আচ্ছা, এটা রেজিস্ট্রেশন করে দেবেন, নাহলে আমাদের সহযোগিতা, আমরা রেজিস্ট্রেশন করে দেবো। আর সতর্কভাবে চলবেন, ঠিক আছে? আজকে বুঝতে পারছেন,
হুম,
ভবিষ্যতে এবার চলবেন না। যারা এগুলা করে সবসময় তাদের কাছে প্রস্তুতি থাকে, ঠিক আছে? আমি কি কারণে আরেকজনের জিনিস খাবো, যত সম্পর্ক ভালো হোক আমার, তাই না? কারণ আপনার একটা মানে জীবনের একটা রিস্ক, আপনি তো ভালো মন ভালো হিসাবে খাওয়াইছেন, ও ভালো হিসাবে খাওয়াইছে, এখন কোনটা ভালো কে কে বোঝা মুশকিল বলেন।
না একসাথে টিকিট কাটলাম, করছে যে অনেকক্ষণ তো থাকবো।
যেভাবে বলছেন সেভাবে তো বিশ্বাস করাই যায়, তারপরে দেখছেন বিশ্বাসের কি অবস্থা হয়েছে।
হ্যাঁ, মানে এমনি কথাবার্তায় তো কোনো কিছু ভুল হয়নি, ভুল ছিল ওই যে মানে যেগুলো খাওয়াইছে ওইগুলো।
দুষ্ট লোকের মিষ্টি কথা, এটা সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে?
রানীনগর না কোন জায়গায় জানি বাসার কথা বললো, সৈয়দপুর। আর আমাদের হচ্ছে নীলসাগর চিনেন আপনি? বলছে হ্যাঁ, বলছে যে আমরা নীলসাগরে গেছিলাম ঘুরতে।
নীল সাগর,
আমি বলছি হয়তো আরো পাশেরই হবে, একসাথে যাই।
আচ্ছা,
তো আমি গেছিলাম নীলসাগরে, তো আমি করছি যে আমাদের বাসা নীলসাগরের পাশে, আসলে আসি, মানে এমন ভাবে ক্লোজ হয়ে গেল।
মানে ওরা সব দিক দিয়ে সচেতন থাকে, ঠিক আছে? মানে কাজ কিভাবে ইমোশন করা যায়, হ্যাঁ ঠিক আছে, সতর্ক থাকবেন। হ্যাঁ, নামবেন কোথায়?
হুম হুম।
নীলফামারী?